নীল সাদা জার্সিতে বাপি একাদশ কল্যাণী দল, অপরদিকে মেরুন সাদা হলুদ এই ধরনের স্টাইল জার্সি পরিধারিত আকাইপুর রাজদীপ সন্দীপ ভাই ভাই দল। গোলরক্ষক গোলরক্ষক বলটা বাড়িয়ে দিয়েছিল ডান দিকে। আকাইপুর রাজদীপ সন্দীপের খেলোয়াড় বল ছিঁড়ে দেওয়ার চেষ্টা করেছে তাদের ডান দিক প্রান্ত থেকে। সামনে রয়েছে কার্তিক, তাকে মার্কিং করছিল, তুলেছে, আক্রমণ দেওয়ার চেষ্টা আকাইপুর রাজদীপ সন্দীপ দলের জার্সি নাম্বার এইট টিঙ্কো, টিঙ্কো বল ধরে রেখেছে এবং পানি রয়েছে ওখানে। থেকে রাম
কল্যাণী আর এটা হচ্ছে ওই আকাশ।
বাদিকে আক্রমণ ক্রসটা লেগেছে এবং ক্লিয়ার করতে গিয়ে বলটাকে বল চলে গেল শুরু যেতে পারে রক্ষণভাগের খেলোয়াড় না। আক্রমণে কল্যাণীর দল, কল্যাণী বাপি একাদশের কার্তিক, কার্তিক আলতো করে রেখেছে, কিছু করার নেই, সেখানে বল ছিঁড়ে নিয়ে পাল্টা আক্রমণ দেওয়ার চেষ্টা টিঙ্কো। আকাইপুর দল এবারে আক্রমণে। আকাইপুর রাজদীপ সন্দীপ ভাই ভাই, সেখান থেকে বাপি একাদশ কাকে বলটা দিল, উদ্দেশ্য ওই পানিকে, পানিকে ভেতরে দিয়েছিল হয়ে গোপাল পুরোটা রেখেছিলেন জার্সি নাম্বার থ্রি। আমাদের সঙ্গে মঞ্চটাকে শেয়ার করছেন আমাদের প্রত্যেকের অত্যন্ত একজন পরিচিত মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, উৎসব খেলাধুলা থেকে শুরু করে এবং নদীয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্তে সামাজিক কর্ম উদ্যোক্তাকে নিয়ে যিনি মানুষের সঙ্গে থাকেন, আমাদের জেলা পরিষদের অন্যতম সদস্য বলতে কোথায় গোলটা করলো কার্তিক, এগিয়ে গেল বাপি একাদশ কল্যাণী। দারুণ গোলটা ফিনিশ করলো ওই কার্তিক পাপায় এবং গোলে এগিয়ে গেল বাপি একাদশ কল্যাণী, তারা এগিয়ে এক শূন্যতে এই মুহূর্তে। যেগুলো বলছিলাম আমাদের অত্যন্ত সম্মানীয় শ্রীমতী বর্ণালী দে রায়, আমার এবং আপনাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, সবসময় সমস্ত আমন্ত্রণকে তিনি হৃদয় দিয়ে সম্মান জানান। প্রাপ্ত করতে পারবেন না এমন অবস্থা, এমন পরিস্থিতি।
আমরা বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আজকের দিনে একটা প্রচলন আছে যে ঘুড়ি ওড়াতে হয়। সত্যি আমরা ফুটবলে বেলুন উড়িয়েছি, আগামী বছরে বেলুনের সাথে ঘুড়ি বেঁধে দেবো। ফলাফল এক শূন্য, কল্যাণী দল এগিয়ে এবং গোপালের সাথ।
এই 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 দাদা, মোটা বলতে কিরকম মোটা হবে?
কার্তিক লম্বা শট এবং বল চলে গেল বাইরে। বল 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 দাও, একটা বল দাও, বাইরের বলটা আনবে, বাইরে যে বলটা গেল বলটা আনবে, বাইরে বলটা কেউ আনার চেষ্টা করবে। বাইরের বলটা, যে বলটা এই মুহূর্তে বাইরে গেল,
শুভ বলটা নিয়ে আয়, বলটা বলটা নিচে কাছে রাখ। শুভ বলটা নিয়ে আয়।
একটু এলোমেলো খেলছে আকাইপুর দল। উদ্দেশ্য গোপাল, ডান প্রান্ত বরাবর শট এবং শট চলে গেল বাইরে, লক্ষ্যভ্রষ্ট। সঠিক টার্গেটে শটটাকে রাখতে পারেনি গোপাল। কার্তিক দেওয়া গোলে বাপি একাদশ কল্যাণী তারা এগিয়ে। অনিল গোলরক্ষক, উদ্দেশ্য কার্তিককে বল রাখা, এখান থেকে সামনে বাড়ানো বল। কার্তিক একমাত্র গোলটা করেছেন দলের হয়ে। সানিকে দিতে পারত কার্তিক, লম্বা চেঞ্জ করছে তিনি বল নিয়ে। এখান থেকে সানি, পাল্টা আক্রমণ গোপাল ডান দিক থেকে ওয়েল স্টপ, সতীর্থ শাহিন, এখান থেকে অল্প বল বলতে গেল শাহিন, শাহিন থেকে গোপাল, ধরতে পারেনি বল, আটকে দিয়েছিল বলটা। সানি দুই পাস, গোপাল একটু এলোমেলো খেলা চলছে, জাগলিং করে নিয়ে বলটাকে সামনে রাখলেন সতীর্থের উদ্দেশ্যে। সেখান থেকে টিঙ্কু, টিঙ্কু শট এবং গোপাল ভেতর দিকে ঢোকার চেষ্টা, চান্স হতে পারে না, ব্লক করে দিয়েছে এবং ফাউল, অবশ্যই ফাউল ওখানে গোপাল। বলটা করল হতে পারে কার্তিক জটলার সৃষ্টি, ওই জলের মধ্যে আর কি একটা জটলার সৃষ্টি হয়েছে। বাইরে কর্নারকে ফলাফল এক শূন্যতে নীল সাদা জার্সিতে বাপি একাদশ কল্যাণী তারা এগিয়ে, কার্তিক একমাত্র গোলটা করে। প্রথমার্ধের খেলা চলছে। বাইচুং বাদি থেকে আক্রমণ, ও হো হো হো, এইগুলো ছাড়া কোনটা ছাড়ালেই বিপদ হতে পারে। সুরজিৎ ওখানে ছেড়ে দিয়েছিলেন, অ্যাকচুয়ালি ভিতর দিকে ছিল না বলটা। সুরজিৎ স্টপার ফুল ব্যাক, গোলকিক নিচ্ছেন তিনি। সেখান থেকে বল তাকে তাদের থেকে বল ছিনিয়ে নিয়ে আক্রমণ দেওয়ার চেষ্টা। শাহিন কপ্তা থেকে ছিঁড়ে বল বাইরের মধ্যে। মানুষ রেনকোট পরে চলে এসেছেন খেলা দেখার জন্য, তাহলে বুঝতে হবে কতটা তারা খেলা প্রেমী। যদি তিনি বিবাহিত জীবনে থাকেন, তার গিন্নি যদি বলে থাকে যাও না তো বাজার থেকে আজকে ইলিশ মাছ নিয়ে এসো, তাহলে না না বৃষ্টি আছে, ইলিশ মাছ দরকার নেই, ডিম ভাজা চালিয়ে দাও। কিন্তু ফুটবলের ক্ষেত্রে রেনকোট পরে চলে এসেছেন, এটাই আবেগ, এটাই ভালোবাসা, এটাই প্রেম। এটা আজকের নয়, এটা চারশো সাড়ে চারশো বছর ধরে এই প্রেম। বুকে বল নামিয়ে দিয়েছেন বাইচুং, বলটা দেবে বাইচুং, ম্যান টু ম্যান মার্কিং এবং ফাউল। গোপালের সঙ্গে বাইচুংয়ের একটা টাসল এবং ওই টাসল থেকে ফাউলটা আরম্ভ করেছে আকাইপুর দল। রাজদীপ সন্দীপ ভাই ভাই, বাহ চমৎকার স্কোয়ারে লেগেছে, ওখানে টেম্পো জাগলিং করে নিয়ে বাপায়ে অনেকটা উচ্চতা পর বল চলে গেল বাইরে। গোলকে অনিল বল বসিয়ে দিচ্ছেন কল্যাণী বাপি একাদশ। ওই কার্তিক তার উদ্দেশ্যে বলটা ছিল, সুরজিৎ মার্কিং করেছিল বলটা, সামনে রাখলেন সুরজিৎ বল। উদ্দেশ্য বারবারে শাহিনকে বলটা রাখা, বাইচুং ওখান থেকে শাহিন ব্যাক পাস, বাইচুং তার সতীর্থ বাইরে গিয়ে শাহিন পাঁচটা বাড়িতে থেকে কিন্তু ম্যান টু ম্যান মার্কিং ছিল, সামনের দিকে ক্লিয়ারেন্স, সুরজিৎ দিকে বল ছিনে নেওয়ার চেষ্টা, সেখান থেকে পানি বল ছিনে নিয়েছে সুরজিৎ, পাল্টা আক্রমণ গোপাল, আকাশ দল আক্রমণে চমৎকার শারীরিক কন্ট্রোল রেখে শটটা ভুল জায়গায় হলো শট। দুর্দান্ত শট সেকেন্ড বারে রাখার চেষ্টায় আউট সুইংয়ে বল চলে গেল বাইরে। ফলাফল এক শূন্য। আপাতত যারা এই মুহূর্তে মাঠে এলেন আপনাদের জানিয়ে দিই, নীল সাদা জার্সিতে বাপি একাদশ কল্যাণী দল, অপরদিকে লাল সাদা হলুদ জার্সিতে আকাইপুর রাজদীপ চন্দ্র ভাই। অনিলের শট উদ্দেশ্য কার্তিককে বল রাখা, এখান থেকে গোল রক্ষকের উদ্দেশ্যে দল লম্বা শটটা ছিল বাইচুং এবং সানি, সেখান থেকে বাইচুং গোপাল নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করছে বল এবং থ্রোয়িং
ক্লাবের সেলিমটাতে দিয়ে দিন, অসুবিধা নেই। বাড়িতে এখন লোক নেই, বেরিয়ে গেছে। আপনি সে
শাহিন এবার মৃণাল ওখানে বাঁশি বাজিয়েছে ফাউলের জন্য।
সোজা যান, ওই ঢালাই
পেছন দিক থেকে পাল, ফাউলটা আর্ন করল আকাইপুর দল, তারা পিছিয়ে আছে এক গোলে। লাভলি লাভলি, ওখান থেকে ডিফেন্ডারের প্রশংসা করবো, দারুণভাবে ফরওয়ার্ড হিট করে বলের যে অভিমুখটাকে বাইরে দিকে রাখলে ওই বিশাল জার্সি নাম্বার নাইন থ্রোয়িং সুরজিৎ,
বাদিকে ওদিকে যাওয়ার দরকার তার আগে একটা রাস্তা ডান হাতে রাস্তা গেছে দেখুন, ওই রাস্তাটা সোজা গিয়ে ডান পাশে
ওখান থেকে কার্তিক ব্লক করে দিয়েছে, পাল্টা বল সুরজিতের দখলে,
বাড়িটা আপনাকে দ্বিতীয় বাড়ি দেখবেন সাদা রঙ
নিজেদের মধ্যে দিয়া নেওয়া করে কোথায় রাখবো, ওখানে শাহিন একটু নিচে নেমে এসেছেন।
ওই রাস্তাটা গিয়ে দেখবেন ফাঁকা জায়গা
জল রয়েছে মাঠে। আজকের দিনে প্রাকৃতিক যে বিপর্যয়, যে বৃষ্টির সম্মুখীন আমরা হয়েছি, ভারী বৃষ্টি, এবার বলটা এখনো মাঠে জাগলিং করে নিয়ে বল সামনের দিকে ক্লিয়ারেন্স বিশাল হেড, সেখান থেকে শাহিন, শাহিন চমৎকার তুলছে ভাইজান, মার্কিং করছে শাহিনকে, কাকে দেবে বল, ঠিক প্লেস করতে পারছে না, কায়দা করতে পারছে না যাকে বলা হয়।
সাদা রঙ করা প্রথম বাড়ি।
সরাসরি বল চলে গেল ওই বিপক্ষ বাপি একাদশ কল্যাণী দলের গোলরক্ষক অনিলের দখলে বল। তারপর এগিয়ে বাড়ির ছাদে চেয়ারে বসে খেলা দেখছেন, এই মজাটাই আলাদা, সত্যি কত ভালো লাগে। যদি হাতে একটু পপকর্ন থাকতো তাহলে আরো বেটার হতো, বা একটু চিপস লেস কুরকুরে, তাহলে মজাটা আরো জমে। বাড়ি থেকে আক্রমণ শট এবং সেটা বাইরে, এবং ফাউল বলছেন ওখানে রেফারি।
আজকের দিনে আমরা বিশ্বকর্মা পুজোর আরাধনায় আছি। আর মাত্র পাঁচটা দিন গেলেই মহালয়া, সেই মহালয়া মানে ঘরে ঘরে একটা পিকনিকের আয়োজন থাকবে, পরিবারের সঙ্গে একটু সময় কাটানো। পিতৃপক্ষ থেকে দেবী পক্ষের শুভ সূচনা ঘটতে চলেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের একেবারে দোর গোড়ায় নক করছে। মা বলছেন কৈলাস থেকে আমি তো আসছি, এবারে মা আসছেন গজে, যাবেন দোলায়। বুঝতেই পারছেন এই বৃষ্টি থাকবে।